তিনি এই কেসটা আগাগোড়া পর্যবেক্ষণে রেখেছিলেন এবং আজকে মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন তাতে আপৎকালীন একটা স্বস্তি নিশ্চয়ই পাওয়া গেছে, কিন্তু এই স্বস্তি সাময়িকই। মহামান্য আদালত যা বলেছেন সেই অনুযায়ী আমাদের এটা একটা প্রাথমিকভাবে আমাদের পক্ষে আশাজনক বা ইতিবাচক খবর। কিন্তু যতক্ষণ না বঞ্চিত এবং যোগ্য শিক্ষক আইনি পরামর্শ সমেত আইনি সহযোগিতা এবং মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে যতক্ষণ না আমরা তাদের পূর্ণ মর্যাদা ফিরিয়ে দিতে না পারছি যোগ্য বঞ্চিতদের, ততক্ষণ আমাদের কোনো স্বস্তি নেই। আমরা এটা শেষ পর্যন্ত দেখব যাতে আমরা, মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছেন, আমরা যাতে ওদের পাশে আইনি সহায়তা দিয়ে পূর্ণভাবে পাশে থাকতে পারি।
কালকে যারা যারা স্কুলে যাবেন কাল থেকে, সেই তালিকাটা কীভাবে মানে তৈরি হবে, কারা যোগ্য, কীভাবে যাবেন, সেটা কি আপনারা করতেন?
না, শিক্ষকদের ক্ষেত্রে তো আলাদা কোনো তালিকার কথা মহামান্য সুপ্রিম কোর্ট বলেননি, ফলে এই প্রশ্ন ওঠে না।
আপনার
আপনারা কি রিভিউ পিটিশনে যাবেন?
আমরা আইনি পথে যেটা যেটা করার সেটা সবটাই করব। এটা তো আজকে বোর্ড, আমাদের বোর্ড মানে মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ, তাদের একটা আপৎকালীন আবেদন ছিল, সেই আবেদনে মহামান্য সুপ্রিম কোর্ট সাড়া দিয়েছে। এরপরও যা যা ধাপ আছে তাতে আমি বললামই, তার পুরোটা আমরা কমপ্লাই করা আমরা করতে বদ্ধপরিকর।
21 তারিখ আপনাদের যোগ্য অযোগ্য একটা তালিকা দেওয়ার আপনি আইনি পরামর্শ পেলে সাবজেক্ট টু লিগাল দিয়ে আপনি বলেছিলেন সেটা করবেন, সেটার কি status now that today on the?
সেটা SSC আপনাদের যথাসময় জানিয়ে দেবে।
আচ্ছা, নতুন যে নিয়োগ করা
বলছি আজকে দেখা যাচ্ছে শুধুমাত্র শিক্ষকরা ছাড় পেয়েছেন স্কুলে যাওয়ার ক্ষেত্রে, শিক্ষাকর্মীরা ছাড় পান না। এইটাকে সেখানেও তো অনেক যোগ্য আছে বলে অনেকে দাবি করে।
এটা তো পরের ধাপ, এটা তো একটা বোর্ডের ক্ষেত্রে এটা হয়েছে আমি বলেছি। এর পরের ক্ষেত্রে আমরা ওনাদেরও যোগ্য অশিক্ষক কর্মচারীদেরও পাশে আমরা আছি। মুখ্যমন্ত্রী স্বয়ং আজকে সাংবাদিক বৈঠক করে এটা জানিয়েছেন, ফলে আমি তাদেরও চিন্তা করতে বারণ করব। শিক্ষকদের ক্ষেত্রে আজকে যেমন রায় এসছে, পরবর্তী ধাপে দেখা যাক, আমরা তাদের ক্ষেত্রেও সর্বতোভাবে থাকবো, এইটুকু আমরা আপাতত বলতে পারি।
এই নতুন পরীক্ষা নিয়ে পরীক্ষায় বসতে চাইছে না, কিন্তু
আবার পর্যবেক্ষণ বা রায়ের ওপর এক্ষেত্রে আমি কোনো মন্তব্য করব না।
আচ্ছা, নতুন যে পরীক্ষা নেওয়ার কথা বলা হচ্ছে, সেখানে যে আমাদের ওবিসি সংরক্ষণ নিয়ে যে একটা এ হয়ে আছে, সেক্ষেত্রে নতুন পরীক্ষা কি করে হবে যদি ওবিসি সংরক্ষণটা না হয়?
যদি কোনো পরীক্ষা বা ইত্যাদি যেগুলো আপনারা বলছেন, ভালো করে যদি রায়টা পড়ে দেখেন তা 16 সালের রুলের ওপর নির্ভরশীল।
শিক্ষক, অশিক্ষক কর্মী সকলের ক্ষেত্রে কি এই রায় প্রযোজ্য? যদি না হয় শিক্ষাকর্মীদের কি করা উচিত?
আমি তো এটা বলে দিয়েছি, আমার মনে হয় এটা নিয়ে তৃতীয় বা দ্বিতীয় আর তৃতীয় বা চতুর্থ পঞ্চম প্রশ্ন করে এটা অনর্থক, বিষয়টাকে বিলম্বিত বা প্রলম্বিত করে লাভ নেই। আমি যেটা বলেছি আমি সেটা বলে দিয়েছি,
শিক্ষকদের বেতন নিয়ে আর কি কোনো অসুবিধা হওয়ার কথা নেই?
অসুবিধার কথা তো নেই।
মাননীয় মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছেন, এ নিয়ে আবার এটা আমায় কেন জিজ্ঞাসা করছেন?
বলছি যারা যারা আজকে ধরুন আজকে বললেন যে যারা শিক্ষক যোগ্য তারা স্কুলে যেতে পারবেন বা তারা 31 ডিসেম্বর পর্যন্ত তারা কন্টিনিউ করতে পারবেন, কিন্তু যারা অযোগ্য, যাদের চিহ্নিত করা গেছে, তাদের তো বেতন ফেরত দেওয়ার যে পুরনো অর্ডার সেটা জারি আছে। আপনারা কি বেতন ফেরত দেওয়ার কথা ভাববেন? বা
এগুলো পুরোটাই আমি আইনি পরামর্শ আজকে যতক্ষণ না রায় আজকে আসছে, এটা এমন হতে পারে যে আপনাদের একটা পর্যবেক্ষণ, এখন রায় সত্যি কি রিফ্লেক্ট করছে সেটা আমি যতক্ষণ না নিজের রায় দেখছি বা আমাদের আইনজীবীরা যতক্ষণ রায় না দেখছেন ততক্ষণ এই বিষয়ে কোনো চূড়ান্ত কথা বলা সম্ভব নয়।
আপনাদের ক্লারিফিকেশন পিটিশন বা রিভিউ পিটিশন, সেটা স্ট্যাটাসটা কি, সেটা কবে আপনারা?
ক্লারিফিকেশন পিটিশন আলাদা, ক্লারিফিকেশন পিটিশনে আজকে একটা উত্তর পেয়েছি আমরা, আর পরের ধাপ আমরা আইনি
হ্যাঁ, ওকে।
বলুন।
সহযোগিতা নিয়ে আমরা পরামর্শ নিয়ে আমরা জানাব।
রিভিউ পিটিশনটা কবে নাগাদ হতে পারে?
এখন এই মুহূর্তে আমরা বলতে পারছি না, কিন্তু সেটাও আমরা বঞ্চিত যোগ্য শিক্ষকদের সঙ্গে পরামর্শ সাপেক্ষে এবং আইনি সহযোগিতা সাপেক্ষে আমরা যথাসময়ে জানাব।
আপনি আগের বার
এটা কি সবাই?
একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে
বৈঠকের পর বলেছিলেন যে 15 দিনের মধ্যে বা 2 সপ্তাহের মধ্যে যোগ্যদের একটা তালিকা, যোগ্য অযোগ্যদের তালিকা SSC
সেটা এক্ষুনি বললাম, SSC জানিয়ে দেবে 21 তারিখের মধ্যে, হ্যাঁ জানিয়ে দেবে।
ওই সময়সীমার মধ্যেই হবে।
বলছি একটা সেটা হচ্ছে যে কর্মীটা বলছে যারা এখনো পর্যন্ত যোগ্য বলে চিহ্নিত হয়ে রয়েছেন তারা যাবেন স্কুলে।
আচ্ছা, আপনারা কি আবার
তা আপনারা তো কারোরই সেখানে টার্মিনেশন লেটার মধ্যশিক্ষা পর্ষদ বা SSC থেকে ইস্যু করা হয়নি। তাহলে যারা ওই SSC তালিকা অনুযায়ী যারা অযোগ্য তাদের জন্য কি টার্মিনেশন?
আজকে প্রথম কথা, মহামান্য আদালত যে রায় দিয়েছেন তার সঙ্গে আপনার করা প্রশ্নের আমি কিঞ্চিত গরমিল পাচ্ছি, ফলে আমাকে ওই পুরো রায় আমাকে দেখতে হবে এবং আইনজীবীদের সঙ্গে কথা বলতে হবে, তারপরে এ সম্পর্কে আমি বিস্তারিত বলতে পারব।
স্যার, একটা প্রশ্ন, যারা যোগ্য রয়েছেন তাদের মধ্যে অনেকেই এমন ছিলেন যারা অন্য জায়গায় চাকরি করতেন এবং তাদের ক্ষেত্রে একটা রায় আগের রায় ছিল যেখানে 3 মাস তাদের 3 মাসের মধ্যে তাদের আগের অবস্থানে ফেরত দেওয়ার কথা ছিল।
স্কুলের শিক্ষকদের যাওয়ার ব্যাপারে কি করবেন?
তারা কি এখন এই ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবেন নাকি 3 মাসের মধ্যে আবেদন দিয়ে তারা?
এগুলো সবই টেকনিক্যাল ডিটেলস, মূল কথা হচ্ছে যে মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের একটি বোর্ডের মধ্যশিক্ষা পর্ষদে একটি আবেদন গ্রহণ করেছেন এবং তারা যে মূল কথাটা, তারা যেটা বলেছেন যে আমরা পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এবং 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকদের তারা ধরে রাখতে বলেছেন, পাশাপাশি পরীক্ষার প্রস্তুতি নিতে বলেছেন।
হুম।
এর সঙ্গে আপনি যে টেকনিক্যাল যে বিষয়গুলি বলছেন, তা যতক্ষণ না আমরা রায় দেখতে পাচ্ছি এবং আইনজীবীদের সঙ্গে পরামর্শ করতে না পারছি, এই মুহূর্তে তা নিয়ে আমাদের কিছু বলা সম্ভব নয়।
টিচারদের কি স্কুলে যেতে বলবেন কাল থেকে?
অথচ একটা কথা হ্যাঁ,
আমি শিক্ষকদের, বঞ্চিত যোগ্য শিক্ষকদের বলবো, আমি যেমনটা বলেছিলাম যে আপনারা ধৈর্য ধরুন, আমি প্রথম দিন বলেছিলাম, মাঝখানে অবশ্যই কসবায় একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছে, কিন্তু তারপরে আমি বলেছিলাম যে ইতিবাচক হওয়ার, আশাবাদী হওয়ার কারণ আছে, পরিসর আছে, অবকাশ আছে। আজকে সেই ইতিবাচকতা একটা প্রথম পদক্ষেপ আমরা অস্ফুট হলেও দেখতে পাচ্ছি। এটা যখন সর্বত চেহারা পাবে ততক্ষণ পর্যন্ত আমরা সর্বতোভাবে আপনাদের সঙ্গে আছি। মহামান্য আদালত যা রায় দিয়েছেন সেই অনুযায়ী আমার মনে হয় আপনাদের এখন পড়ুয়াদের কথা ভাবা উচিত। আপনাদের নিজ নিজ কর্মক্ষেত্রে, আমি যেমন আগেও বলেছিলাম যে আপনাদের কাজে আপনাদের ফেরত যাওয়া উচিত।
অথচ SSC তো 5300।